BRAC Bank আমরা সবাই চিনি। এই BRAC Bank থেকে আপনি 20 লক্ষ টাকা লোন নিতে পারবেন। আর এই লোনটি কারা পাবেন? শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য বলছি, যাদের ট্রেড লাইসেন্স আছে এবং যাদের বর্তমান ব্যবসা দেখাতে পারবেন এবং ব্যবসার বয়স কমপক্ষে 1 বছর হতে হবে, তারাই এই লোনটা পাবেন এবং তারাই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর একটা কথা বলি, এটা কিন্তু BRAC ব্যাংকের এসএমই শাখা থেকে পাবেন। আর এটার জন্য বিস্তারিত আপনাকে পুরো ভিডিওটা দেখাতে হবে। এখানে বলে দেব আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা কিস্তি আসবে 20 লক্ষ টাকায়, কত টাকা ইন্টারেস্ট দিতে হবে। প্রথমে আসি লোনটা কারা পাবে। যাদের ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, বাড়ির জমি আছে নিজের নামে এবং বা অন্য অন্য জমি যেমন ধান ক্ষেতের জমি থাকলেও হবে। তো তাদের শুধুমাত্র দলিলের কিছু কিছু ক্ষেত্রে মূল দলিল নেয়, কিছু কিছু ক্ষেত্রে মূল দলিলের ফটোকপি দিলেও হয়। সেটা ব্যাংক আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ভিজিটের উপরে নির্ভর করবে। আর প্রথমেই একটা কথা বলি যে আমি যেহেতু BRAC ব্যাংকের এসএমই শাখা থেকে আপনাদেরকে লোন নেওয়ার কথা বলছি, সেক্ষেত্রে আপনারা দয়া করে এখানে কেউ কমেন্ট করবেন না ভাই আমাকে পাইয়ে দেন। আপনার নিকটস্থ বা আপনার উপজেলা সদরে বা জেলা সদরে BRAC ব্যাংকের যে এসএমই শাখা আছে সেখানে গিয়ে সরাসরি তাদের সাথে তথ্যগুলো যাচাই করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এবার আসি মূল কথায়, সেটা হলো গিয়া BRAC Bank থেকে লোন নিতে হলে কি কি শর্তাবলী থাকতে হয় বা আপনার কি কি ডকুমেন্ট দেখাতে হবে। প্রথমেই আপনাকে বলি, আপনারা একটু ডান পাশে খেয়াল করুন, ট্রেড লাইসেন্স কমপক্ষে 1 বছরের পুরাতন হতে হবে, মানে আপনার বয়স 1 বছর হতে হবে। যদি আপনি ব্যবসার বয়স 5 বছর হয়, আপনার ট্রেড লাইসেন্সের বয়স যদি 1 বছর হয় তাইলেও হবে। যদি আপনার ব্যবসার বয়স 10 বছর হয় কিন্তু আপনার ট্রেড লাইসেন্সের বয়স 6 মাস, সেক্ষেত্রে আপনি লোন পাবেন না। তো এখানে আরেকটা কথা বলি, টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট এটা কি সবাই এখন আমরা কম বেশি জানি। দ্বিতীয়ত লাগবে ভ্যাট রেজিস্ট্রেশন যদি থাকে, এটা অপশনাল। তৃতীয়ত লাগবে ব্যবসার ঠিকানার প্রমাণ, ভাড়া চুক্তিপত্র, ইউটিলিটি বিল। মানে আপনি যদি ভাড়া ব্যবসা মানে ভাড়া দোকানে থাকেন সেখানের চুক্তিপত্র দেখাতে হবে এবং সেই বাড়ির বা সেখানের ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিলের কপি আপনাকে দিতে হবে। আর্থিক নথিপত্র, ব্যবসায়িক ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ 6 থেকে 12 মাস, মানে আপনি যে ব্যাংকে লেনদেন করেন সেই ব্যাংকের স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে। ইনকাম ট্যাক্স রিটার্ন দেখাতে হবে। ব্যালেন্স শিট, আয় বিবরণী মানে আয় ব্যয়ের আপনার হিসাবটা দেখাতে হবে। ব্যক্তিগত ডকুমেন্ট যেটা লাগবে, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট 3 থেকে 6 মাস, জামিন এবং জামানত ব্যাংকের শর্ত সাপেক্ষে, অবস্থা বা স্থাবর সম্পত্তির উপর নির্ভর করে আপনার দোকানে কেমন মাল আছে সেটার উপর নির্ভর করবে। তো এখানে বলি, লোনের পরিমাণ 20 লক্ষ টাকা, সর্বোচ্চ মেয়াদ পাবেন 2 বছর অর্থাৎ 24 মাস, সুদের হার 11%, বাড়তেও পারে কমতেও পারে।
তারপর হইল গিয়া লোন টাইপ এসএমই বা বিজনেস টার্ম লোন। ইএমআই হিসাব অনুযায়ী আপনার মাসিক কিস্তি পড়বে আনুমানিক 93,032 টাকা। 20 লক্ষ টাকায় মাসিক কিস্তি, কিন্তু 93,000 টাকা থেকে আপনি 1 লক্ষ টাকা ধরে রাখেন, আপনার মাসিক কিস্তি আসবে 20 লক্ষ টাকায়। মোট পরিশোধযোগ্য অর্থ 22,32,768 টাকা এবং মোট সুদের পরিমাণ 2,32,768 টাকা। তবে এখানে আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই লোন বা এই কিস্তির পরিমাণ, তাদের লাভের পরিমাণটা কিন্তু এদিক ওদিক হতে পারে। বাৎসরিক আবগারি শুল্ক, বাৎসরিক বিভিন্ন ট্যাক্স, বিভিন্ন জিনিসপত্র এখানে আসবে, সেটা আপনাকেই পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনাকে এখানে যদি 93,000 টাকা দেখাইছে কিস্তির পরিমাণ, সেক্ষেত্রে আপনি ধরে রাখতে পারেন আপনার 1 লাখ টাকা প্লাস মাইনাস মাসিক কিস্তি দিতে হবে। তো আশা করি আপনারা একটা BRAC Bank থেকে 20 লক্ষ টাকা কিভাবে লোন নেবেন সেটা সম্পর্কে একটি ফুললি ধারণা পেয়েছেন।